নেই পাসপোর্ট, তবু যেভাবে দেশে ফিরতে পারবেন তারেক রহমান। চলতি মাসেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই দাবি করা হয়েছে দলের পক্ষ থেকে। কীভাবে তিনি দেশে ফিরবেন তা নিয়ে এখনো রয়ে গেছে প্রশ্ন, কারণ এ মুহূর্তে বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই তার কাছে, এমনকি আবেদনও করেননি এখন পর্যন্ত। মূলত তারেক রহমান বাংলাদেশের বৈধ পাসপোর্ট নিয়ে দু হাজার আট সালে যুক্তরাজ্যে গেলেও পরে আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্টটি আর নবায়ন করা হয়নি। দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকারের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছিলেন, তারেক রহমান ও তার স্ত্রী মেয়ে বাংলাদেশি পাসপোর্ট স্যারেন্ডার করেছেন। ব্রিটিশ হোম অফিস bangladesh হাইকমিশনে সেই পাসপোর্টটি পাঠিয়ে দিয়েছে। তখন bnp আবার তার প্রতিবাদ জানিয়ে বলেছিল, তারেক রহমান যদি পাসপোর্ট ফেরত দিয়ে থাকেন তাহলে সরকার যেন তা দেখায়। তখন সরকারের পক্ষ থেকে তারেক রহমানের পাসপোর্টটি দেখানো হয়নি। তবে নবায়ন না হয় তারেক রহমানের হাতে এখন বাংলাদেশের বৈধ পাসপোর্টটি নেই, ফলে তাকে নতুন করে পাসপোর্ট নিতে হবে। অবশ্য খোঁজ নিয়ে জানা যায়, দেশে ফেরার ক্ষেত্রে তারেক রহমানের জন্য পাসপোর্ট কোনো বড় বাধা নয়, বিকল্প উপায়ও আছে, আর তা হলো ট্রাভেল পাস। এই ট্রাভেল পাস হলো একটি অস্থায়ী ভ্রমণ নথি, যা বিদেশে অবস্থানরত পাসপোর্টহীন কোনো বাংলাদেশিকে শুধু একবার বাংলাদেশে ফিরতে ব্যবহার করতে দেয়া হয়। বিদেশে থাকা অবস্থায় পাসপোর্ট হারিয়ে গেলে ট্রাভেল পাস দেয়া হয়। এছাড়া দীর্ঘদিন বিদেশে আছেন কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ এবং নতুন পাসপোর্ট তৈরি সম্ভব নয়, এমন ব্যক্তি এই পাস পান। নাগরিকত্ব প্রমাণিত কিন্তু পাসপোর্ট নেই, যেমন শিশু, তাদেরকেও এই ট্রাভেল পাস দেয়া হয়। এছাড়া বিদেশে অবৈধ অবস্থানে থাকা বাংলাদেশি শ্রমিক কিংবা আটক বা ডিটেনশনে থাকা বাংলাদেশি নাগরিকরাও পেতে পারেন এই ট্রাভেল পাস। বাংলাদেশে আসা ট্রাভেল পাস পাওয়ার জন্য শুধু দরকার বাংলাদেশি নাগরিক হওয়ার প্রমাণ, যেমন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, পুরনো পাসপোর্ট, কোনো আত্মীয়র হলফনামা, স্কুল কলেজের সনদ, প্রবাসে আটক হলে স্থানীয় পুলিশের কাগজপত্র। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বহির্গমন অনুবিভাগ শাখা সূত্রে জানা যায়, তারেক রহমান চাইলে খুব সহজে দেশে ফিরতে পারবেন। এক্ষেত্রে তার কাছে পাসপোর্ট থাকার প্রয়োজন নেই। তিনি লন্ডনে bangladesh হাইকমিশন থেকে ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে ফিরতে পারবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও জুলাই অভ্যুত্থানের পর দেশে ফিরেছেন এই ট্রাভেল পাস ব্যবহার করেই। দু হাজার পনেরো সালে গুম হওয়ার পর ভারতের মেঘালয় রাজ্যে যখন তাকে পাওয়া গিয়েছিল, তখন তার সঙ্গে কোনো পাসপোর্ট ছিল না। অনুপ্রবেশের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তাকে, এমনকি যেতে হয়েছিল কারাগারেও। মামলার দায় থেকে মুক্ত হওয়ার পর ভারতে bangladesh হাইকমিশনের মাধ্যমে ট্রাভেল পাস ডকুমেন্ট জোগাড় করেন সালাউদ্দিন আহমেদ। পরে রাজনৈতিক পরিস্থিতি অনুকূল দেখে দেশে ফেরেন তিনি। ফলে তারেক রহমান যদি দেশে ফিরতে চান তবে পাসপোর্ট এখানে বড় বাধা হয়ে দাঁড়াবে না। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।